গান চলবে না।
না, ধর, এটা ভালো একটা গান।
বাড়ি ঘরে কোনো গান চলবে না, ছাগল নিয়ে এখানে গান খাবে।
এখন এই ছাগল কি তোরই দুটি?
হ্যাঁ।
কুরবানি কোনটা দিছিস?
ওদের বাচ্চা।
ওই বাচ্চা কুরবানি দিছিস?
কুরবানির জন্য থুইছি।
আর পরিত কত করে দিছিস?
ওই 600।
600টা?
হুম।
ও, কোন জায়গায় কাম করলি?
গোয়ালন্দ।
গোয়ালন্দ?
গোয়ালন্দ হামিদের হাট।
হামিদের হাট?
হ্যাঁ।
ও, তুই তাহলে কত বছর ধরে এভাবে পরিস চালাচ্ছিস?
হয়ে গেছে না? তা তো 10 বছর হইতে হয়।
10 বছর ধরে পরিত দিচ্ছিস? হ্যাঁ, পরিত দিতে ভালো লাগে?
তো ভালো লাগে না, পরিত না দিয়ে উপায় আছে?
আচ্ছা, কোন বাড়ি পরিত দিস, কত দিই? মানে কোটিপতির বাড়িতে না ফকিরের বাড়িতে? হ্যাঁ?
বাড়িতে পেতে হবে।
এ না, ঘুমাইতে দেয় কই পরিত দেওয়ার গেলে?
ভালো, ফ্যান ট্যান সবই আছে।
ফ্যান ট্যান আছে?
আজকাল ওই ওল বল দিলি পরে সঙ্গে সঙ্গে কয়েকটা উলা গতি করে।
তাই? তা ঘুমায় শান্তি পাইছিলি এবার?
হ্যাঁ, বড় ফ্যান সারা রাত চলেছে খেতায়।
খেতা গেলে? আর কাম।
হাই, হাই, হাই। হাই যাও। আরে।
গাছ ভাঙলো, লোহা গাছ ভাঙলো তোর গাছ। তাহলে লোহা, তুই এরকম পরিত চালাচ্ছিস, কত বছরে মা পরিত দিস? তোর
ভোট না দিয়ে কি করবো?
ছাওয়ালকে আরব সেনাবাহিনী বানাবি?
হ্যাঁ।
আরব সেনাবাহিনী।
সেনাবাহিনী তো আশায় আছে, তা বানাবি না, বানাবি না।
তাহলে তোর বংশীতে কয়টা আরব সেনাবাহিনী আছে?
16-17টা।
16-17টা আরব সেনাবাহিনী না? তো তোর ছেলের কি চাকরি দিতে টাকা পয়সা লাগবে নি?
তাহা মোটামুটি আমার 20 লক্ষ টাকা বাজেট।
20 লক্ষ টাকা বাজেট করে রাখছে আরব সেনাবাহিনীর জন্য। তো ছেলেতে যে উসল
না, ওরা করি হেলা দিয়ে ভাই, তাহলে তো
কাম হয়ে গেল।
আর নাহলে বাইরে।
বিদেশ না? ও, তো কোন পাহি জমি বেচে তুই সওয়াল বিদেশ পাঠাবি?
না, আমার জমি বেচা লাগবে না, তোরা দোয়া করিস।
এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই লোহার কিন্তু এই সয় সম্পত্তি সব লোহার, এই পাশ দিয়ে যা আছে, অথচ সে কিন্তু সারা বছর পরিয়ে দেয়। এটাই বড় আফসোস আমার, এত পরিয়ে লোহা দিবি। আজ এক সপ্তাহ এবার কাম করছিস না?
হ্যাঁ।
কয় টাকা করে?
600 করে আমার।
600 টাকা পরিয়ে দিতিস? এরে লোহা, তাহলে তো পরিয়ে দেওয়াই ভালো। হ্যাঁ, তো এবার গরুর গোস্ত একদিনও পাইছিস পরিয়ে দিবা যা?
না, এবার আর বয়লা টয়লা পাইনি।
বয়লা পাইছিস না?
হ্যাঁ।
তো তোর শরীর মরির এত কালা হয়ে গেল, ঘটনাটা কি?
কালার কথা কইস নি, একটা কাম করলে মানুষ বাঁচে রে।
<laughs> তুই এত কালা, সওয়াল বা দলা ফুটফুটে হয়ে থাকে আম্মা, কত দিই? হ্যাঁ? ঘটনাটা কি? এইটা আমরা কিছু জানতে চাই। তুই কালা, সওয়াল বা দলা ফুটফুটে, ঘটনাটা কি?
ছাগল ছাড় দিয়ে সব পুষতিতে। কেউ সহ্য করে না। আচ্ছা, আমার কাছে।